শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। তো সকাল সকাল ভাবছো গুছিয়ে গাছিয়ে আছি কেন? তো আজ যাচ্ছি সিমরানের স্কুলে। ওর যেহেতু পরীক্ষা আছে, তো ওই স্কুলে চলে এসে ওকে আগে স্কুলে বসিয়ে দিয়ে গেট তো লাগিয়ে দিয়েছে, পরীক্ষা চলছে। তো স্কুলের পেছনে না 2 মিনিটও লাগে না। তো এই যে বড় বড় গেস্ট হাউস দেখতে পাচ্ছ, আমাদের এখানে টাকি নাম করা গেস্ট হাউস। তো অনেক লোক এখানে আসে থাকে, অনেক বলতে পারো অফিসাররা বলো, তারপর অনেকেই আসে। এই যে বড় বড় গেস্ট হাউসগুলো না, এখানে প্রচুর গেস্ট হাউস আছে, দুটো একটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এখান থেকে হাঁটতে হাঁটতে এই যে বসার জায়গাগুলো আছে, এখানে না মায়েরা বাচ্চাদেরকে দিয়ে সেই স্কুলে দিয়ে এসে এখানেই সবাই বসে থাকে। তো আমিও যখন স্কুলে আসি তখন ওকে স্কুলে বসিয়ে দিয়ে আমিও কিন্তু এখানেই বসে থাকি। তো এদিকে দেখো বাংলাদেশ বর্ডার কিন্তু ওই পাশে, এই যে বড় নদী, নদীর ওই পারে ওটা কিন্তু বাংলাদেশ। কি অবস্থা দেখো, সকালবেলার টাইমে তো পুরো মনে হচ্ছে যেন ঘোর ঘোর। তো যেহেতু অনেক সকাল থেকেই পরীক্ষাটা শুরু হয়েছে, আমরা এসেছিলাম প্রায় 5:30 6টা 5:45টার দিকে স্কুলে, তো তখন এই অবস্থা। তো যাই হোক, ওখানে অনেকক্ষণ যাবৎ বসে থেকে তারপরে স্কুলের সামনে চলে আসলাম। পরীক্ষার ছুটি দেওয়ার টাইমও হয়ে গেছে, আর বৃষ্টি কাহারে বলে দেখো। তো স্কুলের সামনে এসে দাঁড়িয়ে আছি আর প্রায় ভিজে গেছি বলতে পারো। স্কুটিতে কী করে যাব সেটাই ভাবছিলাম। তো যাই হোক, কষ্টসিষ্ট করে চলে আসলাম বৃষ্টিটা থেমে যাওয়ার পরে। আর তারপরে বাড়িতে এসে সেই নিত্যদিনের কাজ শুরু হয়ে গেল। যেহেতু সিমরানের এখন পরীক্ষা চলছে, ওকে কিন্তু একটু ভারী খাবারই বেশি দেওয়ার চেষ্টা করছি। তো সকালবেলা যেহেতু স্কুল থেকে বাড়িতে আসতে আসতে 9টা বেজে গেছে, তো এখন আমি রুটি বসিয়ে দিয়ে রুটিটা করছি, এদিকে আলু ভাজাটা হচ্ছে। ওটা খেয়েও আবার 11:30 কি 11টার দিকে আবার পড়তেও চলে যাবে। তো ওই কারণে তাড়াহুড়ো করে কিন্তু রুটি টুটিগুলো করছিলাম। আর ঈশা তো সকাল থেকে ওর পাপার কাছেই ছিল। তো এখন আমি বাড়িতে আসার সময় দোকান থেকে নিয়ে চলে আসলাম। হাজব্যান্ড বাড়িতে থাকলে একটা সুবিধা কি জানো তো, যেখানেই যায় না কেন ঈশাকে কিন্তু সঙ্গে নিয়ে যাওয়া লাগে না, সবসময় ঈশাকে রেখে দেয়। কারণ বলে নতুন ড্রাইভার, আমি গাড়ি চালাই, তো কখন কি হয়ে যায় বলার নেই, ওই কারণেই আমার কাছে দেয় না। তো যাই হোক, ঈশাকে নিয়ে চলে এসেছি বাড়িতে। আর এদিকে এখন আলু ভাজা রুটিটা হোক, তারপরে দুপুরের রান্নার জন্য আবার মুরগি পাঠিয়ে দিয়েছে একটা। তো সেই আস্ত মুরগি পরিষ্কার করেও রান্না করে নিতে হবে। তো এদিকে দেখো রুটি কিন্তু আমি কিছুতেই ফোলাতে পারি না, একবার এতে ছাকছিলাম একবার ওতে দিচ্ছিলাম। আর যেহেতু রুটিগুলো অনেক তাড়াতাড়ি করে করা হয়েছে না, দেখতে পাচ্ছ ইন্ডিয়া বাংলাদেশের ম্যাপ হয়ে গেছে। তো যাই হোক, ওইভাবেই রুটিগুলো করে নিচ্ছিলাম। তাড়াহুড়োর কাজ করতে গেলে কিন্তু এরকমই হয়। যেহেতু সকাল থেকে বাড়িতে থাকতে পারিনি, বুঝতেই পারছো কতটা পাহাড় আমার জন্য পড়ে আছে। সকালবেলা তো বিছনা টিছনা গুছিয়েই গেছিলাম, কিন্তু বাড়িতে আসার পরে যে যেখানে পেরেছে জামা কাপড় খুলে ফেলে দিয়েছে, ঈশা সেগুলো টেনে টেনে নামিয়ে নিয়েছে। ড্রেসিং টেবিল শোকেজের সামনের থেকে সমস্ত জিনিসপত্র ফেলে একেবারে তছনছ করে দিয়েছে। তো ভাবছি রান্নাটা আগে করব, তারপরে ঘর বাড়িতে হাত দেব। কারণ এখন যদি রান্নাটা ফেলে ঘর বাড়ি গোছাতে যাই না, মিনিমাম 2 ঘন্টা তো 3 ঘন্টা হামেশাই লেগে যাবে, কারণ অনেকখানি জামা কাপড়ও আছে, সেগুলো কাচতে হবে।
আর ওদিকে দেখো সরু চালটা আমি ভিজিয়ে দিয়েছিলাম একটুখানি, 10 মিনিট ভিজিয়ে ভাত বসিয়ে দিয়েছি। এদিকে আমার আলু ভাজাটাও কমপ্লিট হয়ে গেল। তো সকালের নাস্তার জন্য মোটামুটি কমপ্লিট না করতে করতে এদিকে আবার দুপুরের রান্না। হাজব্যান্ড বাড়িতে আছে যেহেতু, ওর তো সকাল সকাল খেতে দিতেই হবে। আর সকাল থেকে যেহেতু বাড়িতে থাকতে পারিনি, ওই কারণে কিন্তু রান্না বান্না সেরকম কিছুই করতে পারিনি। তো ভাবলাম সেই যখন রুটি করতে নেমেছি একেবারে সমস্ত রান্না বান্নাগুলো কমপ্লিট করে তারপরে রান্নাঘর থেকে বেরোবো, একেবারে রান্নাঘরটা গুছিয়ে। কারণ ঘরে তো কাজের পাহাড় পড়ে আছে এখন আমার জন্য, তো মাথায় কাজ করছিল না। আসলে কি বলো তো, বাইরে যদি যাওয়া হয় না আর সেখানে যদি কিছুক্ষণ সময় কাটিয়ে আসা হয়, এরকমই কিন্তু হয়। সিমরানকে নিয়ে না ছোটোবেলায় স্কুলে যেতাম যখন, দীর্ঘ 3 বছর মতো সিমরানকে নিয়ে স্কুলে যেতাম, বসে থাকতাম। রোজই আমি 11টার মধ্যে রান্না কমপ্লিট করে ফেলতাম। করে ওর যেহেতু তখন একটু দেরি করে স্কুল শুরু হতো, তো ওই কারণে 12টার দিকে স্কুল শুরু হতো তো, আর তার মধ্যে সাইকেল চালিয়ে আবার স্কুলে নিয়ে যেতাম, নিয়ে সারা সকাল দুপুর পর্যন্ত ওকে নিয়ে বসে থাকতাম। ঠিক যখন 2টো কি 2:30 বাজতো তখন ছুটি দিত ওদের স্কুল, তখন আবার সাইকেলে নিয়ে বাড়িতে আসতাম। তখনও আমার এরকম তাড়াহাবড়া করেই যেত। তো সেই রকমই বলতে পারো এখনও পর্যন্ত আমার যাই দোকানে যাওয়ার একটা তাড়া থাকে, তারা আমার জীবন থেকে যাবে না, সব সময় পিছনের কোনো না কোনো তাড়া আমার জীবনে আছে। বেঁচে আছি ততক্ষণ দিন এরকম তাড়া থাকবে, যখন দুনিয়ায় না থাকবো তখন হয়তো এরকম তাড়াহুড়ো আর থাকবে না। আর দেখো এদিকে রান্না বান্না করতে করতে কিছুটা বাসন পড়েছিল, তো আজ আর মাজলাম না, এগুলো একেবারে ধুয়েই নিলাম। তাড়াহুড়ো কাজ করতে গেলে না সবসময় খুঁটিয়ে কাজটা কিন্তু হয় না। আর আমি কিন্তু স্কুল থেকে এসে স্নানটা করে নিয়েছিলাম আগে, তারপরে রান্নাবান্নায় হাত দিয়েছিলাম। কোনো জায়গা থেকে বাইরে থেকে আসলে না প্রথমে মনে হয় স্নানটা সারি, তারপরেই অন্য কাজে হাত দিই। বাইরে থেকে এসে মোটেও মনে হয় না যে এই ধুলো নোংরা গায়ে আগে রান্না কি ঘরের কাজে হাত দিই। তো রান্না করতে গেলে কিন্তু স্নান করে রান্না করতে লাগলে না অনেকটা ফ্রেশ ফ্রেশ ভাব লাগে। তো দেখো তারপরে আমি এই যে কিচেন কাউন্টারটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম, নিতে নিতেই কিন্তু এদিকে মাংস হবে আর ওদিকে আমি ঘরের কাজে চলে যাব। ঘরের কাজগুলো কমপ্লিট না করা পর্যন্ত না মোটেই স্বস্তি পাচ্ছি না। তো দেখো চারিদিকে জামা কাপড় তো ছড়িয়ে ছিটিয়ে আছে, আরও বেশ কিছুটা ছিল সেগুলো তুলে আমি ওই ঘরে রেখে এসেছি। যেহেতু এগুলো এই ঘরে রাখবো তো সেই কারণে এগুলো আমি এখানেই ভাঁজ করব। তো ও ঘরে অনেকটা জামা কাপড় আছে, সেগুলো একটুখানি বাদেই দেখি ভাঁজ করব। এখনও বারান্দায় অনেকগুলো জামা কাপড় আছে। বলছি না বাড়ি থেকে বাইরে বেরোলে ঘর বাড়ির কিন্তু এরকম অবস্থাই হয়। এগুলো জামা কাপড়গুলো খুলে আমি একটা চেয়ারের ওপরে রেখেছিলাম, আর ঈশা কী করেছে সমস্ত জামা কাপড় নিয়ে নিচে দিয়ে খাটের ওপর দিয়ে সব পুরো ভর্তি করে ফেলেছে। তো কিছু তো করার নেই, বাচ্চা কাচ্চা ছোটো থাকলে এরকম অস্বস্তিগুলো একটু ভোগ করতে হয়। তো যাও গুছিয়ে নেব, হয়তো একটুখানি কষ্ট হবে, কিন্তু ঠিকই টাইমের মধ্যে করে ফেলবো। আসলে প্রায় দিনই এরকম হয় না যে রান্না বসিয়ে না সংসারের কাজকর্মগুলো করে নিতে হয়। তো সেদিন আমি না হাতে ওই যে 2 ঘন্টা মতো টাইম নিয়ে থাকি, নিয়ে কিন্তু সংসারের সমস্ত কাজ টাইমের মধ্যে করে গুছিয়ে ফেলি। তো আজও সেরকমই একটা ব্যাপার, 2 ঘন্টা মতো নেব, তার মধ্যে ঠিকই হয়ে যাবে। আর এই বর্ষাকালে কি হচ্ছে বলো তো, প্রায় 2-3 দিন বাদে বাদেই কিন্তু বেডশিটটা চেঞ্জ করতে হচ্ছে। তা না একটা স্যাঁতস্যাঁতে ভাব কিন্তু হয়ে যায় আর কেমন জানি একটা লাগে। তো ওই কারণেই শীতকালে তবু একরকম শুকনো শুকনো থাকে সব কিছু, তখন কিন্তু অতটা অসুবিধা হয় না। তো যেহেতু বাচ্চা কাচ্চা শোয় খাটের ওপরে, তো ওই কারণে না খুব ঘন ঘনই বেডশিটটা বদলাতে হয়। এদিকে দেখো পুরোনো বেডশিটটা সুন্দর করে গুঁজে দিচ্ছি চারিদিক থেকে, তারপরে একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে এর ওপরে কিন্তু ওই বেডশিটটা পেতে দেব। তো এই বেডশিটটা আর ওই বেডশিটটা কিন্তু একই সঙ্গে নেওয়া ছিল, আর এর কালারটা কেমন জানি হয়ে গেছে, আর এটার কালারটা মোটামুটি এখনও পর্যন্ত ভালো আছে। তো বাচ্চা কাচ্চার ঘরে না একটু টকটকে রং দেখে নিতে হয়, তা নয় যদি হালকা কালার নিই তখন কিন্তু বেডশিটগুলো অনেক বেশি নোংরা হয় আর খুব তাড়াতাড়ি এরকম অবস্থা হয়ে যায়। তো আমি যেহেতু বেডশিটটা গোজার জন্য সিমরানকে ডাকলাম যে একটা চিরুনি দিয়ে যেত, ও কিন্তু ওপাশে পড়ছিল। তো এসে আবার একটা চিরুনি আমাকে দিয়ে গেল। এখন সুন্দর করে সবগুলো গুজে নিয়ে একেবারে টান টান করে নেব। সকালবেলা টান টান বিছানা দেখতে না এত মনটা ভালো লাগে, সেটা কি বলবো। তো যাই হোক, আজ তো বেলা হয়ে গেল গোছাতে, তবে দেরি করে কাজে হাত দিলেও আমি কাজগুলো কিন্তু টাইমের মধ্যেই করে ফেলি, এরকম এনার্জির সঙ্গে যদি কাজগুলো শুরু করি। তো এনার্জি কিন্তু আমাদের এমনি আসে না, নিজের মনটাকে জোর করে নিয়ে তারপরে কিন্তু কাজে লাগতে হয়। তাহলে দেখবে কাজগুলো যেমন সুন্দর সহজ তেমন তাড়াতাড়ি হয়ে যায়। তো আমিও সেরকম কাজে নেমে পিছনের কথা আর কোনো কথাই চিন্তা করি না, ওই মনে করি কাজটা শেষ করব, তারপরে অন্য কথা ভাববো। এদিকে দেখো ওই ঘরটা গোছাতে গোছাতে চলে আসলাম রান্নাঘরে, মাংসটা হয়ে গেছে। এখন একটু মিট মশলা, একটু গরম মশলা আর অল্প একটুখানি জিরের গুঁড়ো দিয়ে নিলাম। নিয়ে মাংসটা দেখো সুন্দর করে এখন ঝোলঝোল করে নিচ্ছি। একটু ঝোলঝোল রাখবো, যেহেতু কোনো ভাজি কিংবা অন্য কিছু করিনি সাথে। দেখো কালারটা এইরকমই এসছিলো। তো যাই হোক, ওদিকে মাংস রান্না কমপ্লিট, রান্নাঘর গোছানো কমপ্লিট। এখন ঘরটা খাটটা তো গুছিয়ে নিয়েছি, নিচেটা ঝাড়ু দিয়ে কমপ্লিট করে নেব। আর ও ঘরটা আমি অফ ক্যামেরায় কিন্তু গুছিয়ে নিয়েছিলাম, কারণ সিমরান যেহেতু ওই ঘরে পড়ছে, চাচ্ছিলাম না কোনো রকম ডিস্টার্ব ওর পড়ার মধ্যে হোক। তো বাইরে হাজব্যান্ডের কিছু জামা প্যান্ট ছিল মেলা, আর আমারও বাইরে কিছুটা জামা প্যান্ট ছিল, তো সেগুলো তুলে নিয়ে আসলাম ঘরে। তো এগুলো সুন্দর করে এখন ভাঁজ করে নেব, যেহেতু বৃষ্টি চলে এসেছে, ঝিরিঝিরি কিন্তু বৃষ্টি পড়া আবারও শুরু হয়ে গেছে। সকাল থেকে কি বলবো, একবার তো কি মশুলধারায় বৃষ্টি, তারপরে আবার ঝিরিঝিরি বৃষ্টি ওইরকম হয়েই যাচ্ছে। তো জামা কাপড়গুলো তো বাইরে মেলতে পারছি না, যা হোক সকালবেলার টাইমে একটুখানি রোদ্দুর ছিল বলে কিন্তু এগুলো আমি সুন্দর শুকিয়ে নিতে পেরেছি। আর কাজ করতে করতে ঘেমে পুরো এখন গোসল হয়ে যাচ্ছি। আজকে যে কি প্রচণ্ড গরম পড়ছে, মোটে তো হাওয়া তো নেই, হাওয়া বইছে না, তারপরে ওই প্রচণ্ড গরম, তার মধ্যেই কাজগুলো করে নিতে হচ্ছে। তো চলো কাজগুলো করতে করতে আমার কিছু সুন্দর বোনেদের কমেন্টগুলো পড়ে নেওয়া যাক। তো তুহিন মণ্ডল প্রোফাইল থেকে কমেন্ট করেছো, 6 নম্বর লাইক দিয়ে ভিডিওটি দেখে নিলাম, তো অনেক ধন্যবাদ বন্ধু, ভালো থেকো। মঞ্জুল ইসলাম প্রোফাইল থেকে কমেন্ট করেছো যে চমৎকার শেয়ারিং আপু, অনেক ধন্যবাদ। অনেক ধন্যবাদ বন্ধু তোমাকে, ভালো থেকো। আশিস দাস প্রোফাইল থেকে কমেন্ট করেছো যে তোমার উনুন লেপা, পরিষ্কার পরিচ্ছন্ন করা সব মিলিয়ে অসাধারণ ভিডিও, অনেক ভালো লেগেছে। তো অনেক ধন্যবাদ বন্ধু যে আমার কাজগুলো তোমাদের যে একটু হলেও ভালো লেগেছে, তোমাদের মনে যে আমার কাজ দিয়ে একটু জায়গা করতে পেরেছি, তার জন্য অসংখ্য ধন্যবাদ। এদিকে দেখো টেবিলে পেপারটা পেতেছিলাম কিন্তু ঠিকভাবে বসছিল না, আর যখনই না পাখা ছাড়া হয় এই পেপারটা কিন্তু উড়ে চলে যায়। তো ওই কারণে একটা বুদ্ধি বের করে এর তলায় একটু পানি দিয়ে বসিয়ে দিলাম, আর কিন্তু এটা পাখার হাওয়াই বলো কি এমনি ঝড়ো হাওয়াই বলো আর উড়বে না। তো এরকমভাবেই না কাজ করতে করতে একটু বুদ্ধি খাটিয়ে করে নিতে হয় আমাদের মতন হাউস ওয়াইফদের। তো যাই হোক, এদিকে আমি এখন এই জায়গাটা একটু পরিষ্কার করে নেব কার্নিশটার ওপরে, যেহেতু ঈশা এখানে অনেকগুলো কালো তেল ফেলে কালো কালো ছোপ ছোপ করে ফেলেছে, তো জায়গাটাও একটু পরিষ্কার করে এখন মুছে নেব। আশিস দাস কমেন্ট করেছে যে তোমার ঘর গোছানো, তারপরে তোমার উনুন লেপা, উনুন তৈরি, পরিষ্কার পরিচ্ছন্ন অসাধারণ লেগেছে, তোমার ঘরটা আমার খুব ভালো লেগেছে। তো অনেক ধন্যবাদ বন্ধু যে আমার কাজগুলো তারপরে গোছানো সব কিছু যে তোমার এত ভালো লেগেছে, অনেক ধন্যবাদ। বিশ্বজিৎ মধুমিতা প্রোফাইল থেকে কমেন্ট করেছে যে আমি বর্ধমান থেকে তোমার ভিডিও দেখছি, তো অনেক ধন্যবাদ বন্ধু যে তোমার জায়গার নামটা আমার সঙ্গে শেয়ার করার জন্য, ভালো থেকো। আমার আরেক বন্ধু মাসুমা যে কমেন্ট করেছ যে আমার নাম মাসুমা, পরের ভিডিওতে অবশ্যই আপু আমার নামটা নেবে। তো আমি কিন্তু তোমার নামটা নিয়ে নিলাম, তুমি যদি আমার ভিডিও দেখে থাকো আজকে তো অবশ্যই কমেন্ট করে জানিও। হালিমা কমেন্ট করেছো, খুব ভালো লাগলো, এইভাবেই এগিয়ে যাও, পাশে আছি। তো অনেক ধন্যবাদ। সত্যি তোমরা না পাশে না থাকলে আমি একটু একটু করে যে এগাচ্ছি এটা কিন্তু কখনোই সম্ভব হতো না। তো তোমাদের জানাই অসংখ্য কৃতজ্ঞতা এবং ভালোবাসা আমার তরফ থেকে। সঞ্চিতা daily blog থেকে কমেন্ট করেছো, লাইক দিয়ে ভিডিওটা শুরু করলাম, শেষ হলে আবারও কমেন্ট করব। তো অনেক ধন্যবাদ বন্ধু যে এতটা জায়গা তোমাদের মনে আমাকে দিয়েছো। আর এটাও বলেছো কুমড়োর স্বাদটা অসাধারণ হয়েছে, একেবারে নতুনত্ব। তো অনেক ধন্যবাদ। আমি না চেষ্টা করি যেগুলো আমি নিজে রান্না করে আমার ভালো লাগে না সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য, যেগুলো আমার ভালো লাগে না আমি পরবর্তী কখনোই চেষ্টা করি না সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে।
তো কাজগুলো করতে করতে দেখো ঝমঝমিয়ে বৃষ্টি, ঝড় কাকে বলে। আর যেহেতু আমাদের বাড়িটা ফাঁকা জায়গায় না, একটু যদি ঝড় হয় তো উপরে সানসেট থেকে দুমদাম করে জিনিসপত্র পড়তে শুরু করে। তো যাই হোক, ওদিকে হাজব্যান্ডও বাড়িতে চলে এসছে, গা ধুয়ে নিয়েছে, এক্ষুনি খেতে দিতে হবে। তো সেই কারণে ভাবলাম ঘর বাড়িগুলো তো পরিষ্কারই আছে, পোটেটার অবস্থাটা অনেকটা খারাপ। তো এই সিঁড়ি পোটেগুলো এখন একটু মুছে পরিষ্কার করে নেব। তো হাজব্যান্ড আমাকে বারবারই বকছিল পিছন দিক থেকে নাইটি ভিজে যাবে, বৃষ্টি হচ্ছে যেহেতু বাইরে। ক্যামেরায় হয়তো অতটাও বোঝা যাচ্ছে না, তবে ভালোই জোরে বৃষ্টি হচ্ছে। তো আমি ওই তাড়াহুড়ো করে কোনো রকম ধুয়ে দিয়ে উঠে চলে আসলাম। আর এইবার প্রত্যেককে খেতে দিয়ে দেব। তো টেবিলে ভাত তরকারি নিয়ে চলে এসেছি। আর মাংস হলে না এরকম কড়া সমেতই নিয়ে চলে আসি, কারণ হাজব্যান্ড একরকম পছন্দ করে, ঈশা একরকম, সিমরান একরকম। তো সবার জন্য ওই আলাদা আলাদা রকম তুলে দিই। তো তারপরে দেখো সেই আসছি সন্ধ্যাবেলা। আর এখন এই যে কিছুটা বাসনপত্র আছে সেগুলো মেজে নেব, একটু চা করব। তারপরে কিন্তু আবার যেতে হবে একটু বাজারে। আমাদের এখানে না কম দামের একটা বাজার আছে, অনেক কম দামে জিনিসপত্র এখানে পাওয়া যায়। তো সিমরানের জন্য যেহেতু স্বাধীনতা দিবস চলে এসছে, তো তার জন্য না কালকের জন্য একটা জামা কিনবো। তো সাদা কালারে একেবারে চেষ্টা করব ফুল সাদা নেওয়ার জন্য। আর সিমরানের কিছুটা প্যান্ট, ঈশার কিছুটা প্যান্ট, গেঞ্জি এরকম টাইপের কিছু জিনিসপত্র কিনবো। তো ওখানে না 30 টাকার জিনিসপত্র অনেক কিছু বিক্রি হয়। তো তোমাদের সাথে শেয়ার করবো হাসনাবাদের সর্দারহাটে যে অনেক কম দামে জিনিসপত্র বিক্রি হয়, সেখান থেকেই আমি কিন্তু জিনিসপত্র কিনে আনবো। আর আমারও না অনেকটা মানি সেভ হয়। তো বুদ্ধি করে চললে না অনেকখানি কিন্তু আমরা সংসারে বাঁচাতে পারি। আর কেনাকাটাটা করার সময় একটু বুদ্ধি করে চলতে হয়। বড় বড় মলে গেলে তখন কিন্তু ডবলের থেকেও বেশি দাম নিয়ে নেয় আমাদের কাছ থেকে। তো ওই কারণেই চেষ্টা করব আজ সর্দারহাট থেকেই সব কিছু কেনাকাটা করার জন্য। তো বাজারের ভিতরে যেরকম কিছু দোকান আছে জামা কাপড় অনেক ভালো হয়, আবার কিছু কিছু দোকান আছে না সেখানে জামা কাপড় কিনলে কখনোই সেটা ভালো হয় না, হয় কাপড়ের প্রবলেম, তা না হয় রং উঠে যাওয়ার এরকম একটা প্রবলেম থাকে। তো হাটেও ওরকম অনেক দোকান আছে যেখানে জামা কাপড় ভালো হয় না। তবে একটা দোকান যেখান থেকে আমি অনেকবারই কেনাকাটা করেছি আর অনেক সুন্দর জামা কাপড় ওখানে হয়। আমি আগে সবসময় সচরাচর কিন্তু মলে যাওয়ার চেষ্টা করতাম আর ওখান থেকেই ঈশার জামা কাপড় কিনতাম। বাচ্চা কাচ্চার জিনিস তো একটু সেফটিভাবে নেওয়াই ভালো। তো এখন ওই দোকানটা একবার কেনার পরে আমি বুঝে গেছি, তো এখন থেকে আমি হাটের ভিতরে একটা দোকান আছে সেখান থেকেই কিনি। সব দোকানে ভালো হয় না, তবে ওখান থেকে আমি নিয়ে দেখেছি অনেকবার, কখনোই আমার ঠকা হয়নি, অনেক ভালো জিনিসপত্র বিক্রি হয়।
এদিকে দেখো সন্ধ্যাবেলা বারবার বেরোবো বলে চেষ্টা করছিলাম তাড়াতাড়ি চা খেয়ে চলে যাব বলে, তবে সিমরান বারবার বলছিল খিদে পেয়েছে খিদে পেয়েছে। তবে বাইরে না এখন অন্ধকার হয়নি, বেশ ভালোই বেলা আছে। সন্ধ্যা আর বলি কী করে, ওই বিকাল বিকাল বলতে পারো। তো যাই হোক, এখন তাড়াতাড়ি করে এই যে আলুর কিছু চিপস বানিয়ে নিচ্ছি, আর ফ্রেঞ্চ ফ্রাইও বলে অনেকে, যাই হোক যে যেরকম নাম ধরে ডাকে। আর এর জন্য একটু মশলাও বানিয়ে নিচ্ছি, তার জন্য একটু বিট নুন, একটু গোলমরিচ আর এরকম একটু চিনি এরকম হামানে ফেলে সুন্দর করে গুঁড়ো করে নেব। এর সঙ্গে মাখিয়ে খেতে যে এত দারুণ লাগে সেটা কি বলবো। তোমরা যদি বাড়ি এরকম আলু ভাজা কি ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে থাকো না, যদি মনে করো চায়ের সাথে খাবে তবে এরকম একটা মশলা বানিয়ে নিও। আমি মশলাটা ওর ওপরে ছিটিয়ে দেবো না, কারণ ঈশা যেহেতু খাবে, আর গোলমরিচ তো জানোই অনেকটাই ঝাল ঝাল টাইপের হয়, তো ওই কারণে মশলাটা আমরা মাখিয়ে মাখিয়ে খাবো আর ঈশা শুধুই খাবে। তো এরকমভাবে একটা মশলা বানিয়ে দেখো, গ্যারান্টি দিয়ে বলছি অনেক ভালো লাগবে। গোলমরিচ আর ওর মধ্যে যদি একটুখানি শুকনো লঙ্কা ভেজে দিতে পারো তবে আরও ভালো হয়। তো দেখো তারপরে আমরা কেনাকাটা করতে চলে এসেছি, আর আমার গাড়িটা ওদিকে দাঁড় করিয়ে রেখেছি। তো যাই হোক, এখন এই যে 30 টাকার দোকান, এখানে কি নেবে বলো, সব কিছুই 30 টাকা। হার বলো, কানের বলো, চুড়ি বলো, কত জিনিস যে এখানে 30 টাকায় পাচ্ছিলাম সেটা কি বলবো। আমি তো ব্যাগ কাঁধে নিয়ে দাঁড়িয়ে আছি, আর এই যে আমার গাড়িটাও এখানে আমি রেখে দিয়েছি। আর যেহেতু এই যে রাস্তার ধারে এই দোকানটা, খুব বেশি অসুবিধা হয় না। আর আমার তো অনেক ভালো লাগে এই দোকান থেকে না হিজিবিজি জিনিসপত্র আমি অনেক কিছু কিনি। 3টে ক্লিপ নিয়েছি না, 20 টাকা দাম নিয়েছে, বড় বড় মাথায় দেওয়া যে কামড়ি ক্লিপগুলো। এরকম হাড়ের সেট প্রচুর আছে যেগুলো কানের সমেত 30 টাকা করে দাম। এই দুটো কানের নেওয়া হয়েছে, এই দুটো 60 টাকা নিয়েছে। সিমরানের জন্য বাড়িতে এসে দেখো এই জামাটা কিনে নিয়ে এসেছিলাম, তো এটা পরেও দেখছিল, ওর অনেক পছন্দ হয়েছে। ঈশার জন্য দুটো গেঞ্জি কিনলাম, আর এই যে ওর জন্য 5টা প্যান্ট কিনেছি। এগুলো প্রচুর দাম কম, তোমরা একবার এখানে এসে দেখতে পারো, অনেক দাম কম হয়। তারপরে দেখো সিমরানের জন্য দুটো প্যান্ট কিনেছিলাম। তো যাই হোক, এই সকল জিনিসপত্রগুলো এখন গুছিয়ে নেব, নিয়ে সিমরানকে আবার পড়াতে বসাতে হবে। পরীক্ষার সময় না মোটেও গাফিলতি করা উচিত হবে না। তো যাই হোক, এখন ঈশাও টানাটানি করছিল ওই জামা পরবে বলে, এখন একবার ঈশাকেও পরিয়ে দিতে হবে, তা নয় কিন্তু পুরো বাড়ি মাথায় তুলে দেবে। তো এখনও পর্যন্ত যে যে বন্ধুরা আমার সাথে আছো, আমার পাশে আছো, আমার ভিডিওটি দেখে তোমাদের যদি সামান্য কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করে দিয়ে যেও। তো মাঝে একদিন ভিডিও দিতে পারিনি, সিমরানের পরীক্ষা ছিল, তো ওই কারণে না ভিডিওগুলো এডিট করে উঠতে পারছি না, অনেক বেশি চাপ হয়ে যাচ্ছে আমার কাছে। তো সকলকে জানাই হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। তো অনেক ধন্যবাদ, অনেক ভালো থেকো, সুস্থ থেকো।
খোলো শোনা, জামা খোলো, শিগগির খোলো।
আর কার কার কেমন কাটলো স্বাধীনতা দিবসের দিন অবশ্যই জানিও। আমাদের এখানে তো অনেক খেলাধুলা অনেক কিছু হয়, এইবার দেখি কি হয়। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, ধন্যবাদ।